আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ নিয়ে। আজকের মেডিসিনটির নাম হচ্ছে Floximox eye drop. এটি একটি চোখের জীবাণুমুক্ত ড্রপ। Floximox ড্রপটি আপনি কেন ব্যবহার করবেন, কোন কোন চোখের সমস্যার জন্য মেডিসিনটি ব্যবহার করা উচিত, আজকে আলোচনা করব সেই সব বিষয় নিয়ে। তার আগে হেলথ ল্যাব চ্যানেলে যারা নতুন ভিজিট হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Floximox eye drop, এই ড্রপটি চোখে ব্যবহারের উপযোগী। বাংলাদেশে বিভিন্ন ঋতু এবং আবহাওয়া পরিবর্তনের কারণে মানুষের চোখে বিভিন্ন ধরনের রোগের উপসর্গ পরিলক্ষিত হয়। এর মধ্যে চোখ ওঠা অন্যতম একটি রোগ। চোখ ওঠা, চোখ ফুলে যাওয়া, চোখ কেতরানো এ ধরনের সমস্যার জন্য এই ড্রপটি একটি অন্যতম একটি ড্রপ, খুবই কার্যকরী একটি ড্রপ। তাছাড়াও চোখের ভাইরাস এবং ব্যাকটেরিয়া গঠিত সমস্যার জন্য মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন জীবাণু দ্বারা সৃষ্ট কনজাংটিভার প্রদাহ, চোখ ওঠা বা চোখে খসখসে ভাব অনুভূতি হওয়া, চোখ ফুলে যাওয়া বা চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে বালির মতো কিছু অনুভব হওয়া, চোখ আঠালো হয়ে যাওয়া এবং চোখের কোণে ময়লা লেগে থাকা, এ ধরনের সমস্যা বা উপসর্গ আপনার থেকে থাকলে এই ড্রপটি ব্যবহার করা হয় এবং ডাক্তারও এই মেডিসিনটি সাজেস্ট করে থাকে। এই ড্রপটি চোখে ব্যবহারের পূর্বে ড্রপটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এবং যে কোনো মেডিসিন একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার জানা যাক এই Floximox ড্রপটি ব্যবহার সম্পর্কে। এই মেডিসিনটি দুই বা তিন বছরের বাচ্চা থেকে অ্যাডাল্ট যারা রয়েছেন তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। ছোটদের ক্ষেত্রে এক ফোঁটা করে দৈনিক তিনবার ব্যবহার করতে পারবেন এবং বড়দের ক্ষেত্রে এক ফোঁটা করে প্রতিদিন চারবার ব্যবহার করতে হবে। আপনার চোখে সমস্যা বেশি থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। একজন চিকিৎসক আপনাকে ডোজ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ড্রপটি সর্বোচ্চ সাত দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। ড্রপটির মুখ খোলার পঁচিশ দিন বা আঠাশ দিন পর এই ড্রপটি আর ব্যবহার করা যাবে না। এই ড্রপটির কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন চোখের শুষ্কতা, কর্নিয়ার প্রদাহ, চোখের অস্বস্তি লাগা, হাইপারোমিয়া, চোখে ব্যথা বা চুলকানি হতে পারে। এই মেডিসিনটি বাজারজাত করেছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। এই Floximox ড্রপটির ফাইভ মিলি বাজার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনার নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে একটু খোঁজাখুঁজি করলেই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিনটি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে হেলথ ল্যাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ ল্যাব চ্যানেলটি ফলো করবেন।